গুড মর্নিং। এখন বাজে হচ্ছে চারটে বাজে, আমরা উঠে রেডি হয়ে পড়েছি, কারণ এখন আমার বরমশাই যাবে হচ্ছে বাগবাজার ঘাটে তর্পণ করতে। আর সবাইকে শুভ মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা। তো চলো বেশি আর কিছু বললাম না, কারণ এখন আমাদেরকে তাড়াতাড়ি পৌঁছতে হবে স্কুটি নিয়ে বাগবাজার ঘাটে। তর্পণের কখন টাইম? টাইম চালু হয়ে গেছে বলছে, তো আমাদেরকে এক্ষুনি বেরিয়ে যেতে হবে। চলো যাই আগে।
বাইরেটা কিন্তু এখনও ঘুটঘুটে অন্ধকার, মানে এখনও পরিষ্কার হয়নি, চারিদিকে আলো জ্বলছে। কারণ তো তোমাদেরকে আমি বললামই, আমরা বেরিয়ে পড়েছিলাম প্রায় চারটে পনেরোর মধ্যে। আর রাস্তা দিয়ে যখন যাচ্ছিলাম, সমস্ত পুজো মণ্ডপে মহালয়ার যে গানটা বাজছিল, মানে খুব অসাধারণ লাগছিল, ভোরের ঠান্ডা হাওয়া সব মিলিয়ে। তবে হ্যাঁ, এই দেখো যেই একটু মেন রোডে চলে আসলাম, অমনি দেখি প্রচুর গাড়ি যাচ্ছে, সবই কিন্তু বাগবাজার ঘাটের দিকে। এখন আমরা যাচ্ছি কলকাতা স্টেশনের উপর দিয়ে। তো এতখানি রাস্তা কিন্তু আমরা বেশ ফাঁকায় ফাঁকায় যাচ্ছিলাম, বেশ ভালো লাগছিল। যেই আসলাম বাগবাজার ঘাটের মুখটাতে, জাস্ট দেখো প্রচণ্ড ভিড় ঠেলে ফাইনালি আমরা এসে পৌঁছালাম বাগবাজার ঘাটে। আর আমার বরমশাই একজন পুরোহিতকে ডেকে নিল, ডেকে নিয়ে এখন নিজে ধুতি পরে নিয়ে চলে যাচ্ছে স্নান করতে। স্নান টান সেরে, আর দেখো গঙ্গাতে প্রচণ্ড ভিড়, কারণ প্রচুর লোকে এসছে। তো আমিও, আর প্রচণ্ড স্লিপারি হয়েছে, তো আমিও ভিড় ঠেলে আস্তে আস্তে একটু নিচের দিকে নেমে গেলাম, একটু ভিডিও করব বলে। এই যে আমার বরমশাই এখানে দাঁড়িয়ে তর্পণ করছে, ও যদিও ভীষণ রেগে যাচ্ছিলো ভিডিওটা করার জন্য, কারণ ও একদম এরকমভাবে ভিডিও করা পছন্দ করে না। তো যাই হোক, আমি একটু ভিডিও বানিয়ে নিলাম। এখন এই পুরোহিত মশাই ওর তর্পণ করাচ্ছিল ওকে। আর এদিকে প্রচণ্ড ভিড়, ঠেলা ঠেলি এইসবই হচ্ছিলো। মানে তর্পণের থেকে তো বলবো বেশি লোকজন এসেছিলো এখানে সকাল সকাল সেজে গুজে ফটোশ্যুট ভিডিও শ্যুট করতে, কারণ প্রচুর মানুষকে আমি এরকমই দেখলাম তর্পণের থেকে বেশি এই বছর সব ভিডিও শ্যুট ফটোশ্যুট করতে এসেছে। তো যাই হোক, আমিও একটুখানি দাঁড়িয়ে একটু ভিডিও করে নিলাম। অ্যান্ড then আমার বরমশাই এখন চলে গেছে জামা কাপড় চেঞ্জ করতে, রেডি হচ্ছেও। আর তারপর আমরা একটু হাঁটতে হাঁটতে এগিয়ে আসলাম, এই কাকার দোকানটা একটু ফাঁকা পেলাম, তাই চা খেয়ে বেরিয়ে আমাদের অবস্থা দেখো, সেই গাড়ি তো আর এগোচ্ছে না, আমরা কতক্ষণ এরকম বাগবাজারের মাঝখানে দাঁড়িয়ে।
ফাইনালি আমরা বাড়ি এসেছি। এখন বাজে তোমাদেরকে বলি সাতটা পঁয়তাল্লিশ, মানে আমাদের হয়ে গেছে কখন, মানে বাগবাজার থেকে আমাদের বাড়িতে আসতে লাগে মাত্র দশ থেকে পনেরো মিনিট, বাট এত জ্যাম, মানে গাড়ি আর সরছে না, এমন বাজে অবস্থা। তো দেখতেই পাচ্ছ চোখ মুখের অবস্থা ভীষণ বাজে। তো সেই জ্যামে ফেসে গিয়ে মানে কতক্ষণ ধরে বসে গাড়ি আর এগোচ্ছে না, না এদিক দিয়ে এগোচ্ছে এদিক দিয়ে এগোচ্ছে। একবার আমরা এদিক থেকে শ্যামবাজারের দিকে নিয়ে আসলাম গাড়ি, দেখলাম গাড়ি এগোচ্ছে না। আবার আমরা উল্টো দিকে গাড়ি ঘুরিয়ে নিয়ে গেলাম, সেখানেও না, মানে একটা মাঝখানে একটা জায়গায় গাড়ি আটকে গেছে। তো প্রচুর জ্যাম কাটিয়ে ফাইনালি বাড়ি আসলাম। তো যাই হোক, সকলকে আরও একবার শুভ মহালয়ের অনেক অনেক শুভেচ্ছা। খবর খুব ভালো কাটুক।